দেখলে মনে হবে এটা কোনো দামি কোনো প্রাইভেট কার বা দামি কোনো বাইকের ব্যাকলাইট। আবার সামনে যদি চলে আসি, সামনে যদি দেখেন ইন্ডিকেটরগুলো, এটা দেখলেও মনে হবে এটা কোনো অনেক এক্সপেন্সিভ কোনো বাইকের ইন্ডিকেটর এবং হেডলাইট। হেডলাইটগুলো একটু দেখাই। তো এই হচ্ছে হেডলাইট। তো এটা হচ্ছে একটা ইলেকট্রিক প্রোডাক্ট। তার আগে সবার সাথে অনেকদিন পরে দেখা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন পরবর্তী দেখবেন আজকের এই ভিডিওতে আমি স্বাগতম সবাইকে। আমি সারফরাজ আছি আপনাদের সাথে। তো দীর্ঘদিন আসলে প্রোডাক্ট কম থাকার কারণে বা বিভিন্ন হালতের কারণে ভিডিও করা হয় নাই, আর এই জন্য আপনাদের জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আজকে আমরা আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে সেটা নিয়ে তো কথা বলবো। স্পেশালি হচ্ছে এই ইলেকট্রিক বাইক। একটু মিটারটা দেখাই, বিশাল একটা মিটার, একটা মোবাইলের চাইতেও বড় একটা মিটার। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে কি দেখেন, এটা হলো, আচ্ছা একটু উপরে আসেন, এই দেখেন স্পিড দেখা যাচ্ছে ফোরটি ফোর। তো এটা সর্বনিম্ন হচ্ছে পঞ্চান্ন পর্যন্ত উঠবে। আর এটা হলো ভালো ব্যাপার হচ্ছে কি, আপনি একবার চার্জ করবেন পঞ্চাশ একশো কিলোমিটার আপনি রাইড করতে পারবেন। আর এটা সিকিউরিটি সিস্টেম অনেক ভালো, সহজে চুরি হবে না। যারা মূলত এটা সবার জন্য না, এই ইলেকট্রিক ভেহিকেল সবার জন্য না, শুধুমাত্র হচ্ছে যারা আমরা যারা হচ্ছে নির্দিষ্ট পয়েন্ট, যেমন আমার পয়েন্ট নির্দিষ্ট সর্বোচ্চ গতি হলো বাসাটুকু অফিস, অফিস থেকে মসজিদ সর্বোচ্চ এক নাম্বার। তো এরকম যারা আছেন যে নির্দিষ্ট একটা জায়গায় শুধু যাতায়াত করি আমরা, তাদের জন্য হচ্ছে এই ইলেকট্রিক বাইক। আপনি এতে আপনার প্রতিদিন তেল নেওয়ার যে প্রবলেমটা, তেল নিতে হবে না, বা হচ্ছে যে আপনার যে রেগুলার যে খরচটা একটা বাইকের পিছনে সার্ভিসিং খরচ, সার্ভিসিং কস্ট, এগুলো কিন্তু আপনার হবে না। কেন? কারণ এই বাইকটাতে আসলে স্কুটিটাতে ইউজ করা হয়েছে ইলেকট্রিক সব কিছু। এটাতে কোনো আপনার এয়ার ফিল্টার বা ওই ধরনের কোনো কিছু নাই যেটা আপনাকে চেঞ্জ করতে হবে। আর এটা কিন্তু রেজিস্ট্রেশন করা। এটাতে দেখেন কতটুকু জায়গা দিছে, একটা ফুল ফেস হেলমেট রাখতে পারবেন, বাসার যদি কোনো জিনিসপত্র রাখতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানে একটা চার্জার আছে, এটা চার্জ দেওয়ার জন্য। আচ্ছা, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা। অনেকে চাইলে এটা রেজিস্ট্রেশন ছাড়াও চালাতে পারেন, কিন্তু ঢাকাতে সব জায়গায় চালানোর জন্য রেজিস্ট্রেশন করা দরকার। এখানে দেখেন সুন্দর সুন্দর দুইটা পকেট দেওয়া আছে, যেগুলোতে আপনি জিনিসপত্র রাখতে পারবেন। এটা লক করার সিস্টেম, আপনি যদি লক করে দেন এর চাকাগুলো লক হয়ে যাবে, এটা আর চলবে না। তো আমরা দেখাই হচ্ছে কিভাবে চাকাটা লক হয়ে গেল। নর্মালি কিন্তু এটা স্ট্যান্ড করা, ডাবল স্ট্যান্ড করা। হ্যাঁ, এই যে লক হয়ে গেছে, দেখছেন? কিছুক্ষণ চলার পরে লক হয়ে গেল। আর এই যে অ্যালার্ম দিচ্ছে, মানে যদি আপনার বাইকটা কেউ ঝামেলা করে তাহলে অ্যালার্ম দিবে, যেন আপনি বুঝতে পারেন, ঠিক আছে?
চাইলে আপনি এটা আনলক করে রাখতে, ওই কি বলে সাইলেন্ট করেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই বাইকটার আসলে অনেক ফিচার্সই আছে। আপনি যারা ফ্যামিলি মেম্বার বা অফিস টু বাসা বা কলেজ, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায় এমন যদি কেউ থাকেন, এটা দেখতে পারেন। এটার দাম মাত্র হচ্ছে এক লাখ টাকা। রেগুলার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে এটার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, রেজিস্ট্রেশন ষোলো হাজার টাকা। বাট আমাদের কাছে এটা পাবেন মাত্র এক লক্ষ টাকায়। দেখছেন এলইডি লাইটগুলো একদম বড় বাইকের মতো, খুবই সুন্দর এবং স্বাচ্ছন্দ্যবোধ। এটা খুব ওজন কম, হ্যাঁ, এটার ওজন হচ্ছে মাত্র আশি কেজি, যে কেউ মুভ করতে পারবেন যে কোনো জায়গায়। হ্যাঁ, আর এই যে দেখেন দুইটা চাবি আছে, ওয়ারেন্টি বুক আছে, এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, এবং এটা খুব সুন্দর একটা স্কুটার। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও স্কুটার আছে, এনটর্ক চব্বিশের আছে, তেইশের আছে, এখানে উইগো আছে। তো এখন স্কুটার চাহিদা ভালো দেখে আমরা রেখেছি। তো আর কয়েকটা বাইক আছে সেটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে প্রথমে R one five version three আছে ইন্ডিয়ান, এটা দুই হাজার বিশ মডেল বিএস সিক্স, এটার দাম হচ্ছে তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই বাইকটা দেখেন স্কুটার, এটাও কিন্তু টিভিএস এর, এটা সরকারি একজন কর্মকর্তার। এটা হলো চলছে মাত্র, এই যে চাকা দেখেন, মাত্র তিন হাজার চারশো kilometre, hundred percent genuine, meter কমানো কোনো বাইক, মায়ের খাওয়া, ইঞ্জিন খোলা, এই ধরনের কোনো কিছু পেলে আপনি ফেরত দিতে পারবেন। সাত দিনের সময় আছে। এটা নাম্বার করা দুই বছরের। পাশাপাশি এটার দামটা বলে দিই, এটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, নতুন দাম হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা, রেজিস্ট্রেশন দুই বছরের করা, দাম হলো এক লাখ সত্তর হাজার টাকা, ফিক্সড প্রাইস। কোনো কোথাও কোনো ঘষা মাজা দাগ কোনো কিছু না পাবেন না ইনশাল্লাহ। এখানে দেখেন জিক্সার মনোটন একটা আছে, এটা মডেল কত?
বাইশ
বাইশের মডেল, কত কিলো চলছে?
দশ হাজার।
দশ হাজার কিলোমিটার চলছে। এটা আমি ছিলাম না দেখে বলতে পারছি না। আর ফার্স্ট পার্টি দুই বছরের নাম্বার করা, যে কোনো সময় আপনি নাম্বার পরি মালিকানা পরিবর্তন করতে পারবেন। আর এটা রেগুলার, এটার প্রাইস কত? এক লক্ষ সত্তর হাজার টাকা। আর আসলে ইনশাল্লাহ আমরা কিছু কনসিডার করব। এখানে আরেকটা আমাদের কাছে এনটর্ক আছে, যেটার কিন্তু একদম ফুল কিট বাম্পার লাগানো আছে, বাম্পারটার দাম প্রায় চার পাঁচ হাজার টাকা। এটা কিন্তু দুই হাজার তেইশের দশ বছরের কাগজ করা, এটারও ইঞ্জিন ওয়ারেন্টি আছে, সার্ভিস বুক আছে, ফার্স্ট পার্টি। এটার দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, ঠিক আছে। এখানে আছে X blade, Honda X blade খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। হোন্ডা এক্স ব্লেড আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ দুই হাজার বাইশের। এটা হলো এবিএস, ডাবল ডিস্ক এবিএস, এটা হলো বাইশের গাড়ি, এটা চলছে চোদ্দো হাজার পাঁচশো, দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এখানে আরেকটা আছে এস এফ করা, এটা দুই হাজার আঠারোর, এটার দাম হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর উইগো আছে আমাদের কাছে, উইগো আছে আমাদের কাছে। উইগোটা খুবই ফ্রেশ আছে। উইগোটা ফার্স্ট পার্টি, এটা চলছে এগারো হাজার, দশ হাজার নয়শোতে কিনছিলাম, বাকিটা আমরা চালাইছি এগারো হাজার কিলোমিটার। আমাদের প্রত্যেকটা বাইকে একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পাবেন। মিটার কমানো কোনো বাইক আমরা কিনিও না, বিক্রিও করি না। আপনি যদি পান আপনি ফেরত দিতে পারবেন, মিটার কমানো, ইঞ্জিন খোলা। তো যাই হোক, এটা হচ্ছে দুই বছরের, এটা দুই বছরের কাগজ না, দুই বছরের কাগজ, first party smart card, T V S এর। আপনার এই বাইকটা কিন্তু খুবই ভালো এবং এটার কিন্তু ফুল বডিটা হচ্ছে মেটাল, মানে পড়ে গেলেও সহজে কিছু হবে না। হ্যাঁ, তো এটা আপনি আমাদের কাছ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন, এটাই লাস্ট প্রাইস। এই পাশে আছে কিন্তু যাদের বাজেট কম, ইয়ামাহা স্যালুটো আছে আমাদের কাছে একটা ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের, বসেন প্লিজ। তো এটা আপনি পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, ইয়ামাহা স্যালুটো। ওকে, এটা আনরেজিস্টার্ড, একজন পুলিশ ভাইয়ের গাড়ি, উনি এটা চেঞ্জ করে এফজেডএস ভি টু নিয়েছে, যার কারণে বিক্রি করে ফেলছে। এটা নাম্বার করা নাই, এই যে দেখেন এখন পিছনে ইঞ্জিন নাম্বার লেখা। এটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, নতুন দাম এক লক্ষ আটান্ন হাজার টাকা। এফজেডএস ভি থ্রি দুই হাজার উনিশের মডেল, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ফ্রেশ আর কি, অত ফ্রেশ বললে মিথ্যা হবে, মোটামুটি ফ্রেশ আছে। এটা এটা দুই বছরের কাগজ update, first party smart card, দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। F Z S V three red matte black colour, এটা হলো থ্রি ডি লোগো সম্পূর্ণ, দুই হাজার বাইশের মডেল, বাইশেই কেনা, দুই বছরের কাগজ, চোদ্দো হাজার প্লাস চলছে, দাম হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এফজেডএস ভি থ্রি আছে আমাদের কাছে, রেড রেড কালার, দুই হাজার তেইশের গাড়ি, দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা দশ বছরের কাগজ করা, টায়ারের দাগ এখনও যায় নাই, ভালো ফ্রেশ আছে। এটার দাম হলো দুই লক্ষ পনেরো হাজার টাকা, দশ বছরের কাগজ সহ। আমাদের কাছে বাইরে আরেকটা এফজেডএস ভি থ্রি আছে, যেটা হচ্ছে tomato colour, sorry tomato red colour, এটা মোটামুটি ফ্রেশ আছে, এটা এখনও ক্লিন হয় নাই, ওয়াশ হয় নাই, ভিতরে নেই নাই। এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো এই ছিল আমাদের ঠিকানা হলো উত্তর পিরারবাগ, মিরপুর দুই নম্বর, ষাট ফিট রোড, ইয়ামাহা কিসের এন্টারপ্রাইজ এটার সামনে। আপনি চাইলে প্রতিদিন আসতে পারবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। আর আপনি চাইলে ক্রেডিট কার্ডে ইএমআই করতে পারবেন, আপনি যদি চান অন্য কোনো ব্যাংকের কার্ড দিয়ে ইএমআই করতে চান সেটাও সম্ভব আছে, ইনশাআল্লাহ চলে আসবেন। আর আমরা সবসময় আছি ইনশাআল্লাহ আপনাদের সাথে, এক্সচেঞ্জে করতে পারবেন, আপনি যদি ভালো দামে সেল করতে চান সেটাও সম্ভব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।